লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে কত সুন্দরী মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। হায়রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা মহব্বতে লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হায়রে সাদাত জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হায়রে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরাই পাঠাইল। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগে দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো দেহি আর মাঝে, এলাহ দো দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ আল্লাহ আল্লাহ
মোহাম্মদ
আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন বড়িয়া করছি রে গোনা, জীবন বড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, বিশেষ করে আজকে আছে আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর সাহেব, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ দিয়েছেন। সে শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চয়ই জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে সবাই খুশি, তাই না? একটু লম্বা করে দরুদ পড়া এবং জিকির করা এটা আমার রীতিমতো কাজ। প্রতিদিন যেই কোনো মাহফিলে যাই, আগে আমার কাজ হচ্ছে আল্লাহর হাবিবের কদমে প্রাণ ভরে সালাতু সালাম পৌঁছে দেওয়া। সেকেন্ড কাজ হচ্ছে আল্লাহর জিকির করা। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মাহফিল কমিটি রয়েছেন, আপনারা যারা মাহফিল কর্তৃপক্ষ রয়েছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, রাস্তার উপরে অনেক উচ্চ আওয়াজে কথা হচ্ছে, আপনারা এই আওয়াজটাকে বন্ধ করতে হবে। রাস্তার উপরে এ পাশে না, এ পাশে না, ওই পাশে, রাস্তার ওপাশে দোকানটা, এই যে আমাদের কাউন্সিলর সাহেব যেটা বলেছেন, উচিত একেবারে নিকটবর্তী যে দোকানটা সেটাকে কি করে দেওয়া, স্টপ করে দেওয়া। কারণ এখন আর বেচা কিনের কি সময় আছে? এটা তো বিকেলবেলা বাচ্চা কাচ্চা যারা আছে তাদের একটা ভালো লাগা থাকেই, ভালো লাগার কাজ, ভালোবাসার কাজ, তারা একটু দোকানপাটে যাবে, একটা বাৎসরিক প্রোগ্রাম প্রোগ্রাম হবে, তারা একটু কাজ করবে। না না এখন লাগবে না, না না আমি বলবো এগুলো বাচ্চাদের কাজ, এগুলো বিকেল বেলার কাজ। কিন্তু এখনকার কাজ হচ্ছে সবাই মাহফিলে এসে বসে আলোচনা শোনা, তাই না? আপনারা কি সবাই আলোচনা শুনবেন? শেষ পর্যন্ত থাকবেন? তবে আপনাদের দুরুদের সুর এবং জিকিরের সুর আমি আপনাদের প্যান্ডেল দেখে রীতিমতো আমি মানে এক তো আপনাদের রাস্তা দেখে আমি অসুস্থ মানসিকভাবে, দ্বিতীয়ত আপনাদের প্যান্ডেল দেখে আমি আর একটু মানে ডাবল এফেক্ট যেটা, এটা আমার মধ্যে চলে আসছে। কিন্তু আপনাদের দুরুদ এবং জিকির করা, আপনাদের যেই মানে ভালো লাগা ভালোবাসার মতো যেই সাউন্ড, এটা আমি মুগ্ধ হয়েছি। সত্যিকার অর্থে আমার সকল ক্লান্তি দূর হয়ে গেছে।
আমি আপনাদের সামনে আলোচনা করার জন্য এসেছি, আপনারা কি আলোচনা শুনবেন? শুনতে হলে কিছু কন্ডিশন আছে, সেগুলো আমার মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে।